করেছে আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেস কাবারি হবে ও হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে ওরা বলে আমাদের পারমিশন কপি আছে কিন্তু দেখাতে পারি তার জন্য আমরা চিঠি করেছি যাতে তারা পারমিশন কপি দেখে না হলে লিগাল অ্যাকশন দেখতে থাকুন জনমত বাংলা নিউজ বর্ধমানে রোল্লা উপনগরীতে অবৈধ চারতলা ফ্ল্যাট নির্মাণ নিয়ে তোলপাড় বর্ধমান খোদ কলকাতা মহানগরীতে যখন হেলে পড়া একের পর এক বাড়ি নিয়ে রাজনৈতিক দরজা তুঙ্গে উঠেছে সেই সময় খোদ বর্ধমান শহরের অভিজাত এলাকা উল্লাস উপনগরীতে সম্পূর্ণ বিনা অনুমতিতে ফ্ল্যাট তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কিভাবে জেলা প্রশাসনের অনুমতি ছাড়াই ফ্ল্যাট তৈরি হল তা নিয়ে রাজনৈতিক দরজা তুঙ্গে উঠেছে উল্লাস উপনগরী সন্নিহিত জ্যোতরাম এলাকার বাসিন্দা গৌরাঙ্গ মিত্র জানিয়েছেন এই ফ্ল্যাট তৈরি করছেন নিজামুদ্দিন শেখ তিনি কোনো রকম পারমিশন প্ল্যান ছাড়া এই ফ্ল্যাট তৈরি করেছেন তিনি তা আটকাতে চাইছেন কারণ হিসেবে তিনি জানিয়েছেন জ্যোতরাম মৌজায় তার একটি জায়গা দখল করে নিয়েছে নিজামুদ্দিন বাবু তার জমির বিনিময়ে টাকা দেবার কথা থাকলেও তা দেয়নি তার সঙ্গে প্রতারণা করা হয়েছে এদিকে রীতিমতন অভিজাত এলাকা উল্লাস উপনগরী যা বর্তমান জেলা পরিষদের অধীন সেখানে বিনা অনুমতিতে কিভাবে তৈরি হল চারতলা ফ্ল্যাট তা নিয়ে শুরু হয়েছে বর্তমান উন্নয়ন সংস্থা এবং জেলা পরিষদের মধ্যে ঠেলাঠেলি সাধারণত বিডিওর এলাকাধীন এলাকায় বিডিএ কোনো নির্মাণের জন্য অনুমোদন দেয় তাহলে কিভাবে কি হল বিডিআর চেয়ারম্যান কাকলি গুপ্তা তা জানিয়েছেন উল্লাস উপনগরী জেলা পরিষদের অধীন বিডিএর কাছে ওই ফ্ল্যাট তৈরির কোনো প্রমাণপত্র নেই এমনকি তারা কোনো অনুমোদনও দেয়নি তাদের কাছে অনুমোদনও চাওয়া হয়নি যদিও কাকলি দেবী জানিয়েছেন তাদের কাছে ওই নিজামুদ্দিন বাবু এসেছিলেন এবং ঝুড়ে ঝুড়ে মিথ্যে কথা বলেছেন এরপরই তারা সিদ্ধান্ত নিয়েছেন জেলা পুলিশের সকালতায় তারা ওই নির্মাণকে শুধু বন্ধই নয় পুরোপুরি ভেঙে দেবেন এ ব্যাপারে জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার জানিয়েছেন তাদের কাছে অভিযোগ এসেছে বিডিও এ ব্যাপারে কোনো অনুমোদন দিয়েছে কিনা সে ব্যাপারে তাদের কিছু জানানো হয়নি এমনকি জানানো হয়ও না যেহেতু তাদের কাছে অভিযোগ এসেছিল তারা সদে জমিনে খুঁটিয়ে রেখেছেন অভিযোগের সত্যতা মিলেছে এই ব্যাপারে আইন ওই ব্যক্তির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছেন অন্যদিকে এ ব্যাপারে খোদ প্রমোটার নিজামুদ্দিন শেখের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তিনি অভিযোগের বিষয়ে কোনো সদুত্তর দেননি আমি এখানে ঘরটা আটকাতে আমার সঙ্গে ও চিটিংবাজি করেছে আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেশ কাবারি ইয়ে হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে লিখিয়ে নিয়ে এখন আমার কাছে এগ্রিমেন্ট করেছে সেই এগ্রিমেন্টের টাকাও দিচ্ছে না আর হচ্ছে যে জায়গাও ফেরত দিচ্ছে না সেই কারণে আমি ঘরটা আটকাতে এসেছি আর জায়গা ফেরত দেবে বলে ইয়ে করেছে করার পরে বলছে আমি তিরিশ শতক দব দেবো একত্রিশ শতক পঁচাত্তর দেবো আর একটি তিরিশ শতক আমি দেবো না আমি কি তোকে তো আমি বলেছিলাম যে তুই আমার দখল করে দিলে পরে তুই যে টাকাটা খরচা হবে তার জায়গা আমি তোকে দেবো বলেছিলাম আঠেরো শতক কিন্তু তুই তিরিশ শতক কিসের জন্য নিবি তুই জায়গাটাও আমার ইয়ে করতে পারলি না হ্যাঁ দিতে পারলি না আর কিছু না তুই তাহলে টাকাটা কিসের জন্য নিবি নিজাম উদ্দিন শেখ আমার জায়গা যোদ্রাম মৌজা হ্যাঁ প্রতারণা করেছে আমার সঙ্গে হ্যাঁ খেলাটা অবৈধ ওর কোনো ইয়ে নেই প্লান প্লান কিছু নেই বা সাইডের জায়গাও ছাড়া নেই কিছু নেই আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মিত্র না আমার জায়গা ও যদাম মৌজায় আছে ও নিয়ে রেখে দিয়েছে একশো চল্লিশ শতক পঁচাত্তর আমাদের কাছে খবর এসছে আমরা এই ডিসকে আমরা পাঠিয়েছিলাম সেখানে এবং তার যে পারমিশনের কপি আমরা চাই আমাদের অফিসাররা গিয়ে চাই তো ওরা বলে আমাদের পারমিশন কপি আছে কিন্তু দেখাতে পারিনি তার জন্য আমরা চিঠি করেছি যাতে তারা পারমিশনের কপি দেখে না হলে লিগ্যাল অ্যাকশন স্যার যেখানে কাকুলি তা বলছেন বি ডিএই চেয়ার যে আমরা জেলা পরিষদের জানানোর পর না আমাদেরকে কোনোভাবে জানায়নি কোনোভাবে বি ডি আমাদেরকে জানায়নি কারণ পারমিশনের ব্যাপারটা টোটাল কোনোভাবে আজ পর্যন্ত কোনো বি ডি পারমিশন দিলে না আমাদেরকে জানায়নি স্যার তাহলে কি আগামী দিন যদি পারমিশন না থাকে হবে অবশ্যই বি ডি এর কর উচিত হচ্ছে পারমিশন দেওয়ার সঙ্গে একটা কপি জেলা পরিষদকে সেরে হবে যদি স্যার পারমিশন না থাকতে অবৈধ নেওয়া হবে যতটা লিগ্যাল অ্যাকশন নেওয়া ততটাই নাও হবে ওকে স্যার কোনো ভাবে কোনো খাতিরদারি করি